নাহিদ কালো বোরখাতে আবৃত মেয়েটিকে দেখেই মাথা নিচে করে ফেল। মেয়েটি বলল, রুমালটা নিন। নাহিদ রুমালটা হাতে নিয়ে মুখ মুছে বলল, জাজাকিল্লাহ খাইরান। মেয়েটি, ওয়াই একা। মেয়েটি চলে যাচ্ছিল, তখন নাহিদ বলল, প্লিজ আপনার নামটা যদি বলতেন। মেয়েটি, জবি আমার নাম নুজাইফা জান্নাত। নাহিদ, আমি নাহিদ ইসলাম। নুজাইফা নামটা শুনেই চলে গেল। নুজাইফা বাড়িতে যাওয়ার পর দেখল বাড়িতে আত্মীয়রা এসেছে। নুজাইফাকে দেখে ওর মা রোশনারা বেগম বললেন, এসে গেছিস তুই? দেখ বিয়ের শাড়ি থেকে শুরু করে টুকিটাকি সব কিছু কেনা শেষ, তুই দেখত কেমন হয়েছে। নুজাইফা বলল, তুমি যখন পছন্দ করেছ তাহলে ভালোই হবে ইনশাল্লাহ। রোশনারা বেগম, হুম যা ফ্রেশ হয়ে আয়। নুজাইফা রুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে ডাইনিং এ বসল। ও মা ভাত দিয়ে বলল, একটা কথা বলতাম। নুজাইফা, হ্যাঁ মা বলো। রোশনারা বেগম, তন্ময় বলছিল তার বিয়ের পর পরই তোর বিয়েটা দিতে, তুই কি বলিস? নুজাইফা খেতে খেতে বলল, তোমরা যা ভালো বোঝ তাই করো, কিন্তু এই মুহূর্তে আমার বিয়ের ব্যাপারে আলাদা কোনো ফিলিংস নেই। রোশনারা বেগম, তন্ময় নাকি ছেলেটাকে দেখেছে। নুজাইফা, ছেলে কি করে? রোশনারা বেগম, ছেলে এমবিবিএস ডাক্তার। নুজাইফা, তাহলে বাদ দাও, আমি হুজুর পাত্র ছাড়া বিয়ে করব না। রোশনারা, তন্ময়ও এ ব্যাপারে দ্বিমত ছিল, ওর ও ইচ্ছে কোনো ভালো একটা হুজুর টাইপের ছেলের সাথে তোর বিয়ে দেবে। নুজাইফা, কিন্তু মা তোমরা নিঝুমকে চুজ করলে কিভাবে, ও তো অতটাও পর্দাশীল ছিল না। রোশনারা, অতীত ঘেটে কি করব বল, বর্তমান কেমন সেটাই দেখেছি আমরা। নুজাইফা আর কিছু বলল না, খুব ক্লান্তি লাগছিল তাই শুয়ে পড়ল। মাগরিবের আয়ানের সময় জেগে মাগরিবের নামায় পরে ফেসবুকে লগ ইন করল। এক শূন্য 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 এর ফ্রেন্ড তার ফ্রেন্ড লিস্টে, তবে সবগুলাই ফিমেল, তার আইডিতে নান মাহরাম এর জায়গা নেই। ফেসবুক হোক অনুভূতিগুলা তো রিয়েল, যদি ছেলেরা থাকে তাহলে মেসেজিং হবে, শয়তান এই কাজটার সুযোগ নিয়ে মন পরিবর্তন করে দিবে, তারপর কোনো একটা ফেতনায় জড়িয়ে যেতে পারে। ফেসবুকে গিয়ে টুকিটাকি ইসলামিক নিউজ দেখল। এশার নামায় পড়ে ঘুমিয়ে পড়ল। অনেক ক্লান্ত ছিল তাই এক ঘুমেই রাত পার করে দিল। সকালে সজাগ পেয়ে দেখে যে ফজরের আয়ান দিচ্ছে। তাড়াতাড়ি করে উঠে নামায় পড়ে নিল। নামায়ের পর কিছু তসবিহ তাহলিল করতে লাগল। ফরজ নামায়ের পর তসবি তাহলিল পাঠ করায় অনেক সোয়াব পাওয়া যায়। রাসূল সাক বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামায়ের সুবহান আল্লাহ তিন তিনবার, আলহামদুলিল্লাহ তিন তিনবার এবং আল্লাহু আকবর তিন তিনবার পাঠ করবে, সব মিলিয়ে মোট নয় নয় বার হয়। এবং এই বলে শর্তপূর্ণ করবে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গু, তাহলে তার যাবতীয় গোনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, যদি তা সমুদ্রের ফেনার পরিমাণও হয় গি। সহিহ muslim পাঁচ নয় সাত। এত অল্প সময়ে এত সওয়াবের অধিকারী হওয়াটা কি হাতছাড়া করা যায়? আস্তে আস্তে নুজাইফার ভাইয়ার বিয়ের সময় চলে এলো।
আজ বৃহস্পতিবার, অতএব আগামীকাল শুক্রবার। নুজাইফা খুব খুশি, অবন্তিকাকে ফোন দিল ভার্সিটিতে যাওয়ার জন্য। অবন্তিকা ভার্সিটি যাওয়ার পর নুজাইফা বলল, শোন, কাল ভাইয়ার বিয়ে, তোকে কিন্তু অবশ্যই যেতে হবে। অবন্তিকা, অবশ্যই যাবরে দোস্ত। নাহিদ তাদের কাছে আসল। নাহিদ কিছুটা নার্ভাস হয়ে বল, আপনি তো নুজাইফা, এই নিন আপনার রুমাল। নুজাইফা রুমালটা হাতে নিলেই নাহিদ চলে গেল। অবন্তিকা মিটমিট করে হেসে বল, কিরে কাহিনী কি? নুজাইফা, নাউজুবিল্লাহ মিন জালেক। অবন্তিকা, কেন? নুজাইফা, যা চিন্তা করছিস তা মোটেও ঠিক না। তাদের কথার মাঝে রিয়া চলে এলো। নুজাইফাকে উদ্দেশ্য করে বলল, এই যে কালো ভূত, তোকে সাফা ডাকছে। অবন্তিকা প্রতিবাদ করতে গেলে নুজাইফা তাকে থামতে বলে রিয়ার সাথে চলল। সাফা নুজাইফাকে বলল, কলেজে এই রকম উদ্ভুত পোশাক পরা চলবে না। নুজাইফা, কেন? সাফা, কেন আবার? আমি বলেছি তাই। নুজাইফা, কেন, ভার্সিটিটা কি আপনার নিজের? সাফা রাগী লুক নিয়ে বল, সংযত হয়ে কথা বল বেয়াদ। নুজাইফা, বেয়াদবকে সেটা তো দেখতেই পাচ্ছি। সাফা, এই মেয়ে তোমার সাহস তো কম না, আমার সামনে গলা উঁচু করে কথা বলছ। যে সাজ সেজেছ তাতে তো জঙ্গি বলে মনে হচ্ছে। নুজাইফা, জঙ্গি আমরা না, জঙ্গি আপনারা, নিজেদের দোষ থাকতে আমাদের মতো সহজ সরল মানুষকে জঙ্গি বানিয়ে দেন। সাফা আরও রেগে গিয়ে বলল, তোমার এমন অসহ্য সাজে তোমাকে আদিম মানুষের মতো খেত এবং বুড়ি বুড়ি লাগছে। নুজাইফা, পর্দা করাতে যদি বুড়ি বুড়ি লাগে তাহলে সম্পূর্ণ বস্ত্রবিহীন হয়ে যান, আপনাকে সদ্য ভূমিষ্ঠ নবজাতকের মতো লাগবে। সাফা, সেট আপ ক্ষেত কোথাকার। নুজাইফা, আপনি সেট আপ আর ক্ষেত কাকে বলছেন আমাকে? আরে ক্ষেত তো আপনি আদিম মানুষের মতো অর্ধলঙ্গ হয়ে আছেন, যে আদি মানবের মতো কাপড়ের অভাব। অবন্তিকা, নুজাইফা ঠিক বলেছিস। নুজাইফা, দেখুন বোন, এসব জার্গিং করা বাদ দিন, পরিপূর্ণ ইসলামের পথে চলে আসুন। সাফা, এই মেয়ে তোমার কাছ থেকে কি আমাকে ইসলাম শিখতে হবে? আর তুমি আমাকে অপমানটা করলে এর শোধ আমি নেব। নুজাইফা, হ্যাঁ প্রতিশোধ নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমার কথাগুলো ভেবে দেখবেন। সাফা, তুমি জিহাদ করছ? নুজাইফা মুচকি হাসি দিয়ে বলল, জিহাদ সানে তরবারি হাতে নিয়ে যুদ্ধ নয়, বরং জালিমের সামনে সত্য কথা বলা সবথেকে বড় জিহাদ। অবন্তিকা বলল, আর এই যে সাফা, তুমি কি জানো এই ভার্সিটির প্রিন্সিপাল আমার বাবা? আমি চাইলেই তোমাকে এই ভার্সিটি থেকে বের করে দিতে পারি, কিন্তু আমি তা করব না। দয়া করে ইসলামের পথে ফিরে এসো বোন।